রাজ্যে পরিবর্তনের ডাক দিয়ে শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলার কল্যাণী বিধানসভার আলাইপুর অনুষ্ঠিত পরিবর্তন সংকল্প জনসভা থেকে তিনি রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে একাধিক কড়া মন্তব্য করলেন। এদিনের জনসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিঠুন চক্রবর্তী। তার সঙ্গে মঞ্চে ছিলেন বনগাঁ লোকসভার কেন্দ্রের সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায় সহ বিজেপির জেলা নেতৃত্ব। সভাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। সভাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। আলাইপুরে যে স্কুল মাঠে সভার আয়োজন করা হয় তা কানায় কানায় ভরে ওঠে সাধারণ মানুষের উপস্থিতিতে। সবাই বক্তব্য রাখতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, ওপার বাংলার হারমোনিয়াম ভাঙা হচ্ছে আর এপার বাংলার সঙ্গীত শিল্পীদের ওপর অত্যাচার নেমে আসছে। পাশাপাশি তিনি দাবি করেন, সনাতনীরা জাগলে কি হতে পারে তা আজ কলকাতার মানুষ দেখেছে। হাঁসখালি গণধর্ষণ ও খুনের মামলায় এদিনে রানাঘাট মহকুমা আদালতের সাজা ঘোষণা প্রসঙ্গে তিনি টেনে শাসক দলকে কটাক্ষ করেন। দোষীদের তালিকায় তৃণমূলের নেতার নাম থাকার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, এটাই আজকের বাংলার বাস্তব ছবি। সভা থেকে মিঠুন চক্রবর্তী আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, ছাব্বিশে পরিবর্তন নিশ্চিত, সনাতনীরা জেগে উঠেছে। তার বক্তব্য সভাস্থলে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে এই জনসভা নতুন করে আলোড়ন ফেলল বলেই মনে হচ্ছে রাজনৈতিক মহল।
হাঁসখালির যে নির্যাতিতা মেয়েটি মারা গেছিল গণধর্ষণের পর, মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রেগনেন্ট, লাভ অ্যাফেয়ার ছিল। আজকে সেই মামলায় বিচারক নজনকেই সাজা দিল, তিনজনকে যাবজ্জীবন।
মানে যাও যখন সাজা হয়ে গেছে বুঝতেই পারছেন সব মিথ্যা ছিল, মানে সত্য তো বেরিয়ে গেছে এখন, আর সত্যর মানে সবাই হেরে যায়,
কিন্তু বারবার এই ধরনের ঘটনা, এবং এই যে অভিযুক্ত তৃণমূল নেতার ছেলে,
ঘটে যাচ্ছে, হচ্ছে। আমি সেটাই বলছি কে এ রাজ্যে কিছু নেই এখন, আর ভয় ধরে গেছে এখন। কেটাকে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে বলছি না, বাংলাতে বলছি, ভয় ধরতে আরম্ভ করেছে। কেন আমরা যদি এখন না এক একটা হই তাহলে বাঙালির বাঙালিত্ব চলে যাবে। যারা হিন্দু, বাঙালি নয়, নন বাঙালি, তাদেরও বলছি কে সবাই একসাথে হন। যে যে পার্টিতে আছেন, যে পার্টিতে হিন্দুরা আছে, তারা সবাই বেরিয়ে আসুন, একসাথে লড়ুন। এই সরকারের পতন হতেই হবে, তা নাহলে এই কমবে না, এ বেড়েই চলবে।
বিনোদ, আপনি গোটা বিশ্ব ঘুরেছেন, আপনি নিজে একজন সেলিব্রিটি, মেসিকে নিয়ে যা হলো কলকাতায়, এটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি কলকাতা না, এটা পুরো রাজ্যেই কোথাও না কোথাও কিছু হয়েই চলেছে। এই রাজ্য সে রাজ্য নয়, সে বাংলা নয়, যে বাংলা আমরা দেখে আসছি সে বাংলা নয় এটা। প্রত্যেক দিন, every day, almost every day something or the other happening, যেটা নেওয়া যাচ্ছে না।
মেসির মতন একজন ইন্টারন্যাশনাল ফিগার, মানে কার্যত এখান থেকে ব্যাক ফিরে চলে যেতে হলো, কলকাতার মুখ পুড়লো, বাংলার মুখ পুড়লো।
মানে এর থেকে বড় আর লজ্জার কি হতে পারে? আর বাকি দেখো দুটো স্টেটেও তো হলো, ওটাও তো দেখলেন আর এখানেও দেখলেন। এর থেকে বড় আর লজ্জা কি হতে পারে?
তৃণমূল মন্ত্রীদের নামে বারবার উঠছে।
বাংলাদেশে বাংলাদেশে এক হিন্দু ছেলেকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, আর আজকে হিন্দুরা বাংলাদেশ হাই কমিশনের বাইরে আন্দোলন করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে মারলো, রক্তাক্ত করলো। আপনার কলকাতা আজকে রক্তে ভিজলো।
দেখুন, একটা সম্প্রদায়কে উনি কোনোভাবেই দুঃখ দিতে চান না, পরিষ্কার। আমরা আবার বলছি, বিজেপি কিন্তু মুসলমানের বিরুদ্ধে নয়, ভারতীয় মুসলমান যারা ভারতকে ভালোবাসে তাদের বিরুদ্ধে নয়, কিন্তু যারা ভারতের বিরুদ্ধে তাদের কথা বলছি, তাদের বিরুদ্ধে উনি কিছু বলতে রাজি নয়, উনি তাদের দুঃখ দিতে রাজি নয়। কিন্তু বাঙালি মরে যাক, বাংলা জ্বলে যাক, আমরা জ্বলে যাই, উনি খুব খুশি। তাই যদি খুশি হন, এবার এই খুশিটাকে আমরা দুঃখতে বদলে দেবো।
লগ্নজিতাকে গান গাইতে দেওয়া হলো না। পল্লব কীর্তনিয়া যিনি শাসক বিরোধী গান গায় তার প্রোগ্রাম ক্যান্সেল করে দিল। বাংলায় কি হচ্ছে?
এই যে সেটাই তো বললাম, এটা কি বাংলাদেশ? ওখানে হারমোনিয়াম ভেঙে দিচ্ছে, এখানে মেয়েটাকে বলতে দিচ্ছে না। It's almost becoming the same. কিন্তু এটা আমি বলতে পারি আমার হয়ে, আমার গায়ের শরীরে এক বিন্দু রক্ত থাকলে হতে দেবো না, এ বাংলাদেশ হবে না।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।